জল, কোথাও আবার গাড়ি দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা। মানুষ যাবে কিভাবে, মানুষ চলবে কিভাবে? কেউ সন্ধ্যে ছটায় অফিস থেকে বেরিয়েছেন, বাড়ি পৌঁছচ্ছেন রাত দুটোয়। না না, বাংলার অবস্থা নয়, কলকাতার অবস্থা নয়। আপনি কলকাতার অবস্থা ভেবে প্রথমেই চিলচিৎকার শুরু করবেন না। এই অবস্থা গুরুগ্রামের। গুরুগ্রাম হরিয়ানা, ডাবল ইঞ্জিন সরকার আছে ওখানে। হ্যাঁ, ডাবল ইঞ্জিন মানে ওখানে আহ রাজ্যের শাসন ক্ষমতাতেও আছে বিজেপি, আর কেন্দ্রে তো নরেন্দ্র মোদী সরকার আছে। তো অনেকেই দাবি করেন, বিজেপি নেতারা অনেকেই দাবি করেন ডাবল ইঞ্জিন সরকার আসলে ডাবল ডাবল কাজ হবে। তাই হয়তো গুরুগ্রামে বেশি ডাবল কাজ হয়ে গেছে। কোটি কোটি টাকার ফ্ল্যাট, শুনেছি ওখানে নাকি সব একশো কোটি টাকা লাক্সারিয়াস ফ্ল্যাট বিক্রি হয়। তার পাশে কতটা জল জানেন? জাস্ট কোটি টাকার ফ্ল্যাটের পাশে রাস্তাতেই এক কোমর করে জল। হ্যাঁ, এই পরিস্থিতি গুরুগ্রামের। আপনারা ভিডিওটাতেই দেখলেন, একদম প্রকৃত ভিডিও। সাধারণ মানুষ লিখছেন, ভিডিও শেয়ার করছেন এবং তাতে লিখে দিচ্ছেন ক্যাপশনে, ডুব গয়ে একশো করোড় ডুব গয়ে। সত্যি একশো কোটির ফ্ল্যাট এক কোমর জলে ডুবে গেছে। শুধু ফ্ল্যাটই কেন বলবো, রাস্তাঘাটের অবস্থা দেখুন, আন্ডারপাসের অবস্থা দেখুন। বাংলার বুকে দেখবেন একটু বেলুড়ের দিকে যাবেন, আহ এইসব জায়গায় আন্ডারপাসগুলোর অবস্থা দেখবেন, লিলুয়া, বেলুড় এইসব জায়গায় আন্ডারপাসগুলোর অবস্থা দেখবেন, সে এক কোমর করে জল থাকে। ইভেন আমার বাড়ি হুগলিতে, হুগলি চুঁচুড়া রেল স্টেশনের নিচেও যে জায়গাটা আছে সেখানেও বেশ খানিকটা জল থাকে বৃষ্টি হলেই। আর সেই পরিস্থিতি মনে করাচ্ছে গুরুগ্রামকে। গুরুগ্রাম অবশ্য হুগলির সঙ্গে গুরুগ্রামের তুলনা করলে চলবে না। গুরুগ্রাম স্মার্ট সিটি, অনেক বড় প্রজেক্ট, অনেক অনেক কোটি টাকার ব্যাপার, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার ইনভেস্টমেন্ট। তারপরেও সাধারণ মানুষ সমস্যায়। ডাবল ইঞ্জিন সরকারের কাছে কোনো উত্তর নেই। প্রতি বছরই এক অবস্থা হয়। মানুষ তাই বাধ্য হয়ে কাঁধে বাইক তুলে নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, ভিডিওটা তো আপনারা তাই দেখছেন, কাঁধে বাইক তুলে নিয়ে মানুষকে দৌড়তে হচ্ছে, বাড়ির পথে যেতে হচ্ছে। ডবল ইঞ্জিন সরকারের কি এটাই সাফল্য? এরপর তারপর দেখা যাবে যে চারজন পাঁচজন মিলে একটা গাড়ি কাঁধে তুলে নিয়ে যাচ্ছেন, ঠিক যেন বাহুবলীর মতো।
যাই হোক, গুরুগ্রামের এই অবস্থা। কলকাতারও অবস্থা নিয়ে অনেকে লাফালাফি শুরু করবেন এরপর, কিন্তু এই চিত্রটা দেখিয়ে দিলাম ডাবল ইঞ্জিন সরকারের। বাঁধের জল ছেড়েছে মানছি, বৃষ্টি হয়েছে মানছি, কিন্তু কেন পরিকাঠামো নেই, কেন রাস্তাঘাট ঠিক নয়, কেন প্রতিবার এক সমস্যায় পড়তে হবে? প্রশ্ন রইল অনেক, উত্তর সত্যিই অজানা। ধন্যবাদ।